ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিতে সেনাবাহিনীকে পূর্ণ অনুমতি দিল পাকিস্তান। ইসলামাবাদে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এতে বলা হয়, পাঞ্জাব ও আজাদ কাশ্মীরে ভারতের ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান ও ড্রোন হামলায় প্রাণ যায় বহু শিশু, নারী ও পুরুষের, ধ্বংস হয় ঘরবাড়ি ও মসজিদ। এসব হামলা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন হিসেবে নিরাপত্তা কমিটির বিবৃতিতে বলা হয়। ভারতের এমন আচরণকেই আঞ্চলিক উত্তেজনার জন্য দায়ী করছে পাকিস্তান। এছাড়া জাতিসংঘ সনদের একান্ন নম্বর অনুচ্ছেদের আলোকে ইসলামাবাদ আত্মরক্ষার অধিকার রাখে বলে একমত হয় কমিটি। একই সঙ্গে প্রতিরক্ষা বাহিনীকে প্রয়োজনীয় প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে অনুমোদন দেয় এনএসসি। ইতোমধ্যেই পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ও ড্রোন গুলি করে ভূপাতিত করায় পাকিস্তানের সেনাবাহিনীর প্রশংসা করা হয় বৈঠকে। এ সময় ভারতের উপর দায় চাপিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জবাবদিহিতার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়। এদিন জরুরি বৈঠক করে ভারতীয় শীর্ষ কর্মকর্তারাও। এতে সফলভাবে অভিযান পরিচালনা করায় সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।